নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা। রাজ্যে আবারও নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে রাজ্যে BLRO অফিসে সরাসরি ইন্টারভিউর ভিত্তিতে। 12ই মার্চ 2025 তোমরা সরাসরি ডাইরেক্ট CV, তার সাথে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স কপি সঙ্গে নিয়ে ইন্টারভিউ দিতে যেতে পারো। তোমাদের মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে তাহলেই তোমরা কিন্তু এখানে সরাসরি চাকরি পেতে পারো। তোমাদের বলে রাখি, তার আগে কিন্তু এই আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়।
তোমরা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো, তোমাদের কিন্তু মার্চ মাসের 3 তারিখের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে, আর 12ই মার্চ ইন্টারভিউর দিন ঘোষণা করা হয়েছে।
প্রিয় অল অফ you candidate, তোমাদের বলে রাখি, এখানে ক্লার্ক পদের জন্য নতুন করে নিয়োগ করানো হচ্ছে রাজ্যের BLRO অফিসের তরফ থেকে। তুমি যে কোনো জেলার ক্যান্ডিডেট হও না কেন, যদি তোমার মধ্যে সেই সমস্ত নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে, তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই কিন্তু তোমার আবেদনটি করতে পারবে। এখানে তুমি কিভাবে আবেদন করবে, আবেদন ফর্ম কোথা থেকে ডাউনলোড করবে, কিভাবে পূরণ করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বেতন পরিকাঠামো, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, আমি আজকে সমস্ত কিছুই তোমাদের ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। সমস্ত বিষয়টা জানতে পুরো ভিডিও অবশ্যই তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, যারা প্রথম আজকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের প্রতিটি জেলার সরকারি চাকরির আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য সম্পূর্ণটাই বিনামূল্যে তোমাদের একাডেমি Job Tutorial Academy কে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে আর খুব একটা বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আমরা তোমাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। এখানে ডেট এবং মেমো নাম্বার দুটোই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে তুমি কিন্তু কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি প্রতিটি ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু এখানে তুমি ইন্টারভিউতে পৌঁছাতে পারবে এবং তোমার মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। 12ই ফেব্রুয়ারি 2025 কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে আর 12/3/2025 হচ্ছে ইন্টারভিউ।
প্রিয় অল অফ you candidate, interview দিন অর্থাৎ 12ই মার্চ 2025 তুমি CV সমেত তোমার সমস্ত ডকুমেন্টগুলো এবং তার সাথে প্রত্যেকটা ডকুমেন্টের জেরক্স কপি সঙ্গে নিয়েই কিন্তু ইন্টারভিউ দিতে যাবে। ইন্টারভিউর সময় যদি তুমি যোগ্য বিবেচিত হও তাহলেই কিন্তু তোমাকে নিয়োগ করে নেওয়া হবে।
এবার তোমরা দেখে নাও এখানে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, ক্লার্ক পদের জন্য এখানে নিয়োগ করানো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে BLRO অফিসে নিয়োগ করানো হচ্ছে। প্রার্থীদের জন্য এখানে রয়েছে 60টির মতো শূন্যপদ। প্রার্থীদের এই ক্লার্ক পদের জন্য সম্পূর্ণটাই কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
তোমরা অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদনপত্র জমা করতে হবে। তুমি নিজের হাতে গিয়ে যে কোনো ওয়ার্কিং ডেতে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র জমা করতে পারো, অথবা বাই পোস্টের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় তুমি আবেদনপত্র পাঠিয়ে দিতে পারো।
এবার তোমাদের বলে রাখি, তোমাদের মধ্যে যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো এবং তোমাদের মধ্যে যাদের নির্দিষ্ট যোগ্যতাগুলো আছে, তারা এখানে আবেদন করতে পারবে। সেজন্য তোমাদের আবেদন ফর্ম সবার আগে অফলাইনের মাধ্যমে জমা করতে হবে 3 মার্চ 2025-এর মধ্যে। আবেদনপত্র জমা করবার পর তোমাদের সমস্ত ডকুমেন্ট এবং আবেদনপত্রটি যাচাই করা হবে। তারপর যাদের এখানে এলিজেবল ক্যান্ডিডেট বলে গণ্য করা হবে, তাদেরই ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং একটি মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। সেই মেরিট লিস্টে যাদের নাম তালিকায় থাকবে, তারা ইন্টারভিউ দিতে যেতে পারবে। ইন্টারভিউটি হবে 12ই মার্চ 2025। তোমাদের বলে রাখি, তোমরা যখন আবেদন ফর্ম পূরণ করবে, সেই টাইমে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো কিন্তু সুন্দরভাবে একদম সঠিকভাবে তোমাদের দিতে হবে, যাতে পরবর্তী সময় এগুলোর দ্বারা তোমাদের সাথে যোগাযোগ করা যায়।
প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, working interview of eligible candidate will be held on 12 March 2025, অর্থাৎ 12ই মার্চ 2025 সকাল 11টার সময় তোমরা যারা এলিজেবল ক্যান্ডিডেট তাদের কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। তোমরা কোন স্থানে ইন্টারভিউ দিতে যাবে, ইন্টারভিউ টাইমে কী কী ডকুমেন্ট তোমাদের ক্যারি করতে হবে, এছাড়াও আবেদন ফর্ম তোমরা কোন অ্যাড্রেসে জমা করবে, এই সমস্ত কিছুই আমি তোমাদের বলে দিচ্ছি। তার আগে এই যে অফলাইনে আবেদন ফর্ম, এটা আমি তোমাদের দেখিয়ে দিই। অল অফ you candidate, তোমরা দেখো প্রত্যেকেই কিন্তু অনস্ক্রিনের মাধ্যমে আবেদন ফর্মটি দেখতে পাচ্ছ। এই আবেদন ফর্মটি তোমাদের পূরণ করতে হবে। সবার প্রথমে একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর তোমরা ফর্ম ফিল আপটি শুরু করবে। সম্পূর্ণ ফর্মটাই তোমরা ব্লক লেটারে ফিল আপ করবে এবং অবশ্যই কিন্তু ব্ল্যাক কালার পেন দিয়ে ফিল আপ করবে। প্রথমেই তোমাদের নাম টাইটেল লিখতে হবে, তারপর ফাদার্স নেম, পার্মানেন্ট অ্যাড্রেস, তোমাদের গ্রাম শহরের নাম, এছাড়াও তোমাদের ডিস্ট্রিক্টের নাম, কোন স্টেটে বাস করো, পিনকোড সমেত সমস্ত পার্মানেন্ট অ্যাড্রেসটাই তোমরা লিখে দেবে। তারপর তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস লিখতে হবে, কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় একটি চালু মোবাইল নাম্বার দেবে, যার দ্বারা পরবর্তী সময় তোমার সাথে যাতে যোগাযোগ করা যায়। ডেট অফ বার্থ লিখবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে ডেট অফ বার্থ লিখবে, age as on 1 March 2025, অর্থাৎ 1 মার্চ 2025 অনুযায়ী তোমার বয়স কত, কত বছর, কত মাস, কত দিন, সেটা কিন্তু লিখে দেবে।
যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস দেবে। এবার বলে রাখি, তোমার সমস্ত শিক্ষাগত যোগ্যতার ডিটেলস এখানে দিতে হবে। যদি কম্পিউটার নলেজ তোমার জানা থাকে ইয়েস, না জানা থাকলে নো করে দেবে। এর সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, সেটা বলে দিচ্ছি। যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে সিগনেচার করে দেবে। যেদিন ফর্মটা জমা করবে সেই তারিখটি বসিয়ে দেবে। এবার তোমরা দেখে নাও এর সাথে কী কী ডকুমেন্ট তোমরা অ্যাটাচ করবে। অবশ্যই তোমাদের আধার কার্ড, নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বয়সের প্রমাণপত্র হিসাবে সমস্ত শিক্ষাগত যোগ্যতার রেজাল্ট ডকুমেন্ট, এছাড়া তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এছাড়াও তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত কিছু তোমরা জেরক্স করবে, তারপর সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবে। দু কপি পাসপোর্ট সাইজের ফটো কিন্তু অবশ্যই ফর্মটির মধ্যে দিয়ে দেবে এবং ফর্মটি একটা খামের মধ্যে পুরবে, খামটির মুখ বন্ধ করবে। নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্মটা যদি তোমরা জমা করে দাও তাহলেই কিন্তু আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তোমাদের ফর্ম জমা করতে হবে 3 মার্চ 2025। তোমরা তাহলে প্রত্যেকেই দেখতে পাচ্ছ হাতে কিন্তু এখনও অনেক দিন সময় রয়েছে, তোমরা কিন্তু এখনও চাইলে আবেদনটা করে নিতে পারো।
প্রিয় অল অফ you candidate, তোমরা দেখো আবেদন ফর্মটি রিসিভ হওয়ার পর all the eligible candidate are hereby requested to come within 10 AM on that days, that is 12 March 2025। সমস্ত এলিজিবল ক্যান্ডিডেটদের 12ই মার্চ সকাল 10টার মধ্যে পৌঁছে যেতে বলা হয়েছে। প্রথমে তোমাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে, অর্থাৎ তোমাদের সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু স্ক্রুটনি করা হবে। অরিজিনাল ডকুমেন্টগুলো অবশ্যই কিন্তু তোমাদের সাথে করে ক্যারি করতে হবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্ট তোমরা সাথে করে নিয়ে যাবে। ইন্টারভিউ ভিত্তিতেই কিন্তু এখানে সরাসরি প্রার্থী নিয়োগ করা হবে। আচ্ছা, এখানে আরও আরেকটি ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে, দেখো নো টিএ অ্যান্ড ডিএ, অর্থাৎ ইন্টারভিউ দিতে যাওয়ার সময় কোনো প্রকার কিন্তু ভাড়া কর্তৃপক্ষের তরফ থেকে প্রদান করা হবে না। প্রিয় অল অফ you candidate, এখানে ক্লার্ক পদের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে টোটাল 60খানার মতো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে প্রত্যেক মাসে প্রার্থীকে বেতন দেওয়া হবে 10,000 টাকা। তাহলে প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক মাসের শুরুতে কিন্তু 10,000 টাকা বেতন রয়েছে, যেখানে প্রার্থীর বয়স হতে হবে এই ক্লার্ক পদে আবেদন করবার জন্য প্রার্থীর বয়স থাকতে হবে 64 বছরের মধ্যে। আর বয়স ক্যালকুলেট করা হবে 1 মার্চ 2025 অনুযায়ী। প্রিয় অল অফ you candidate, এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আগ্রহী ক্যান্ডিডেটরা মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। তোমরা চাইলে এখনই কিন্তু আবেদনটি করতে পারো। আর মার্চ মাসের 12 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে।
যাদের নাম মেরিট লিস্টে থাকবে তাদেরই কিন্তু 12ই মার্চ ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার তোমাদের আবেদনপত্রটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে কোন নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে সেটা তোমরা এবার দেখে নাও। তোমরা অনস্ক্রিনে প্রত্যেকেই ঠিকানাটি দেখতে পাচ্ছ। তোমরা দেখো রাজা কৃষ্ণনাথ রোড, যেটা বহরমপুর মুর্শিদাবাদ, যার পিনকোড নাম্বার হচ্ছে 742101। এই নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদনপত্র সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট সমেত সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু পাঠাতে হবে। তোমাদের এরপরও যদি কারোর কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে, অনস্ক্রিনে তোমরা প্রত্যেকে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছ এবং তোমরা মোবাইল নাম্বার অর্থাৎ ফোন নাম্বারটিও দেখতে পাচ্ছ। তোমাদের যা যা প্রশ্ন আছে সেটা তোমরা ফোন করে জানতে পারো, এছাড়াও তোমরা ইমেল আইডিতে মেলও করতে পারো। আশা রাখছি কর্তৃপক্ষের তরফ থেকে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। এবার তোমরা দেখো এই নিয়োগটি করানো হচ্ছে Office of the District Land and Land Reforms Officer মুর্শিদাবাদের তরফ থেকে। তোমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে নির্বিশেষে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু প্রত্যেক মাসে 10,000 টাকা তোমাদের জন্য বেতন রয়েছে। খুব ভালো মানের একটা কিন্তু প্রত্যেক মাসে স্যালারি রয়েছে। যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দিও। এবার তোমাদের বলে রাখি এই আবেদন ফর্মটা তোমরা কোথা থেকে ডাউনলোড করবে। তোমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে গভর্নমেন্টের, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু সরাসরি এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এবং এই আবেদন ফর্মটা ডাউনলোড করতে পারো। অফিসিয়াল বিজ্ঞপ্তির কিন্তু 2 নম্বর পেজেই কিন্তু আবেদন ফর্মটি রয়েছে। এছাড়াও তোমরা যদি চাও আজকের ভিডিও ঠিক নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেখানটা চেক করতে পারো। আজকের ভিডিও ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে আমি এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এবং এই যে আবেদন ফর্ম ডাউনলোড করবার লিঙ্ক, এই দুটোই কিন্তু তোমাদেরই জন্য প্রোভাইড করে দিয়েছি। তোমরা চাইলে সেখান থেকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারো এবং অফিসিয়াল বিজ্ঞপ্তির 2 নম্বর পেজ থেকে আবেদন ফর্মটিও কিন্তু ডাউনলোড করে নিতে পারো। আজকে তাহলে এই পর্যন্ত, এই ছিল আজকে সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।